Hello everyone, I am so happy, কারণ গতকাল আমার ছোট চাচু আমাদের বাসায় এসেছে। চাচু যখনই আমাদের বাসায় আসার কথা বলে, আমি তখন থেকে এক্সাইটেড হয়ে থাকি যে কখন চাচু আসবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, আম্মু রান্নাবান্না নিয়ে ব্যস্ত, যেহেতু চাচু আসবে। আম্মু তো রান্নাবান্না নিয়েই ব্যস্ত ছিল, আর আমি তো প্রথমেই বলেছি যে চাচু আমাদের বাসায় আসলেই আমি খুব এক্সাইটেড হয়ে থাকি, তাই খাবারের ফুটেজটা আর নেওয়া হয়নি। তবে আম্মু রান্না করেছিল চিকেন রোস্ট, ঝাল গোস্ত, পোলাও, চিংড়ি মাছ ভুনা। দেন খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার দিকে চলে গিয়েছিলাম চাচুকে নিয়ে মামার বাসায়। মামার বাসায় যেহেতু সন্ধ্যার দিকে গিয়েছিলাম, তাই মামি আবার হালকা পাতলা নাস্তা দিয়েছিল চাচুকে। আর এদিকে আমি নাস্তার ফুটেজ না তুলে আমি বিড়ালদের সাথে খেলতেছি, যেহেতু আমি ক্যাট লাভার বলে কথা। আর মামির বাসায় গেলে কুইন মিনি, তুর্কির রানী আনিয়া আর আনিয়ার বেবি প্রিন্সেস ডায়না, এদেরকে নিয়েই ব্যস্ত থাকি আমি। মামির বাসায় গেলে শুধু ওদের ফুটেজই নিতে মনে থাকে আমার, আর কোনো ফুটেজ নিতে মনেই থাকে না। যাই হোক, দেন মামি আবার তার পাশের ফ্ল্যাটে জাহাঙ্গীর আঙ্কেল আর রাখি আন্টির বাসায় নিয়ে গেল। তাদের কারখানাও আছে, দেন তারা সাথে অনলাইনেও সেল করে। তাদের পেজের নাম হলো আর্টিনেক্স। সো এখান থেকে চাচুর জন্য তিনটি টি শার্ট, একটি পাঞ্জাবি আমার মামি চাচুকে গিফট করলো। তাদের পাঞ্জাবি এবং টি শার্টের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো ছিল, আরামদায়ক এবং উন্নত মানের ছিল। অ্যান্ড চাচু পেয়ে খুশি হয়েছে, এটাই স্বাভাবিক ব্যাপার, কারণ কেউ কাউকে গিফট করলে খুশিরই ব্যাপার। দেন এখন আমরা চলে যাব বাসায়। সো বাসায় এসে পড়লাম, আর বাসায় এসে চাচুর ফোনটা একটু হাতে নিয়েছিলাম, আর বাকিটুকু ইতিহাস আপনারাই দেখেন। মানে আমি যেই অ্যাপসে ঢুকি সেই অ্যাপসটাই লক করা। আমি তাই চাচুকে বলতেছিলাম যে আমি তোমার ফোনের লকটা তো জানি, তোমার অ্যাপসের লকগুলো তো আর জানি না, সো আমি দেখবোটা কি? তারপরে চাচু আমাকে তার ফোনের অ্যাপসের লকগুলো খুলে দিয়েছিল। দেন তারপর আমি তার ফোন দেখতেছিলাম। আবার চাচু উঠে বলতেছিল যে আমি একটু বাহিরে যাব। আমি ভাবছি যে চাচু মনে হয় চলেই যাবে। তারপর চাচু তার মানিব্যাগ আমার হাতে দিয়ে বলল যে তুমি আমার মানিব্যাগটা রাখো। এখন তো বিশ্বাস হলো যে আমি বাসায় যাচ্ছি না। দেন আমি আবার দেখতেছিলাম যে আমার চাচুর মানিব্যাগে কয় টাকা আছে, কি কি আছে। আমার মতো এরকম সৌভাগ্য কার আছে যে তার ছোট চাচু তার ভাতিজির কাছে তার মানিব্যাগ রেখে বাহিরে যায়। আজকে বিকালবেলা চাচু চলে যাচ্ছে। আম্মু এত করে বলল যে আজকেও থেকে যাও, কিন্তু তার নাকি কাজ আছে। এত করে বলার পরও চাচু থাকলো না, আর আমি স্যাড হয়ে যাই।